হৃদয় বিদারক একটি ঘটনা। ঘটনাটি হচ্ছে, ঘটে গেছে বাড়িয়ালি ফুলসারা রোডের এই মানিকতলা এই স্থানে। আসলে আপনারা দেখেন, এখানে একটা টিউবওয়েল আছে। এই টিউবওয়েলে কিন্তু এখান থেকে আপনার পানি খেত এই মাঠে যারা কাজ করে। আরও এই টিউবওয়েলের পানি আপনার হচ্ছে আর্সেনিক মুক্ত ছিল। আসলে আর্সেনিক মুক্ত থাকার কারণে 2-3 গ্রামের মানুষ কিন্তু এই টিউবওয়েল থেকে পানি নিত। কে বা কারা যেন এসে এই টিউবওয়েলের মাথাটা ভেঙে নিয়ে চলে গেছে। আসলে একটি হৃদয় বিদারক ঘটনা এই জন্য যে খুব দুঃখ লাগে যে মানুষ, এই যে আপনারা চারিকল দেখতে পাচ্ছেন, চারপাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠ রয়েছে, এই মাঠে মানুষ কাজ করত আর এখান থেকে তারা পানি খেত। আসলে একটু স্বস্তি পাওয়ার জন্য এখান থেকে পানি খায়। আসলে এই তীব্র গরমে যে তাপমাত্রা চলছে, এই তাপমাত্রায় কিন্তু মাঠে কাজ করতে এসে ওই দূর থেকে পানি নেশা কিন্তু সম্ভব না। আর সম্ভব না বেলে এখানে একটা টিউবওয়েল পোতা হয়েছিল, কে বা কারা যেন পুঁতে দিছিল। আসলে তাদেরকে ধন্যবাদ জানাই, কিন্তু কে বা কারা যেন এখান থেকে এই টিউবওয়েলের মাথাটা চুরি করে নিয়ে গেছে। আসলে আপনাদেরকে আমি ক্লিয়ারভাবে একটু দেখাবো। এই দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই টিউবওয়েলের মাথা নেই। কে বা কারা এই টিউবওয়েলের মাথা নিয়ে চলে গেছে। আসলে তাদের এতই টাকার অভাব, এতই তাদেরকে টাকার মানে কষ্ট যে তারা এই চুরি করে তাদের পকেট খরচ চালাবে। আসলে এই কাজ গাঁজাখোর কিংবা বিড়িখোর এদের দিয়ে সম্ভব ছাড়া আর কারোর দিয়ে সম্ভব না। কারণ কেউ সংসার চালানোর জন্য কিন্তু এই টিউবওয়েলের মাথা খুলে নিয়ে যাবে না। আসলে আপনারা কেউ যদি চান যে এই টিউবওয়েলের মাথাটা লাগিয়ে দেবেন, দিতে পারেন, সমস্যা নেই, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনার সম্পদ হচ্ছে তিনটি: আপনি যেটা ব্যবহার করছেন, আপনি যেটা খেয়ে যাচ্ছেন, আর আপনি যেটা দান করে যাচ্ছেন। এই তিনটি সম্পদ ছাড়া আর কোনো সম্পদ কিন্তু আপনার থাকবে না। চাইতে কষ্ট লাগে এই কারণে, কারণ এখানে কিন্তু আশপাশে গ্রাম একটু দূরে, চারিপাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, চারিপাশে কিন্তু ধানের মাঠ। আসলে চাষিরা এখান থেকে কিন্তু আপনার পানি খেত তারা, তাদের যখনই পানি পিপাসা লাগতো তখনই তারা কিন্তু এখান থেকে পানি খেত। আর এই পানি খাওয়া কে বা কারার জন্য সহ্য করতে পারে নাই, কোন গাঁজাখোর, সে এসে কলের মাথাটা ভেঙে নিয়ে চলে গেছে। আসলে খুব কষ্টদায়ক এবং হৃদয় বিদারক একটি ঘটনা, কারণ এই কলের মাথা এখান থাকলে অনেক মানুষ এখান থেকে পানি খেয়ে তারা পিপাসা মেটাতে পারত, কিন্তু এই গাঁজাখোরদের কারণে এখানে তারা এই কাজটা, পানি খেয়ে তারা খেতে পারছে না, পিপাসা তারা মেটাতে পারছে না। তাই আপনারা কেউ যদি চান এই কলের মাথাটা দিবেন, লাগিয়ে দিতে পারেন, কারণ এখান থেকে অনেক মানুষ কিন্তু পানি খায়, তারা কিন্তু আপনার জন্য পানি খাবে আর দোয়া করবে।